আর সবে চলে গেল কেন? ও যে তাবারুকের ব্যবস্থা আছে, ঠিক আছে, ঠিক আছে। মহব্বতের সঙ্গে একবার বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। একটু সুন্দর একটি নাতে পাক, তারপরে দরুদ সালাম হবে। শুনেন, নবীজি এলো ভোরে ভোরে, বলো না সুবহানাল্লাহ। সব শুনলেন, বাংলা কেন বাকি থাকবে ভাই? বাংলাটাও শুনেলেন, হিন্দি শুনলেন, উর্দু শুনলেন, ভোজপুরি শুনলেন, বাংলাটাও শুনে নেন। নবীজি এলেন ভোরে ভোরে, বলো সুবহানাল্লাহ। হাত তুলে, হাত তুলে বলো সুবহানাল্লাহ। নবীজি এলেন ভোরে ভোরে, নবীজি এলেন ভোরে ভোরে। আমার নবীজি ভোরবেলা এসেছেন তো, সুবহে সাদিক, ভোরবেলা, সোমবারের দিন, পীরের দিন, আমার রসুলে পাক এই জগতে তিনি জন্ম নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বিশ্ব মহান নবী দিবস বলি, ঠিক না? মহান বিশ্ব নবী দিবস, এর চেয়ে বড় ঈদ মুমিনদের জন্য আর হতে পারে না। শুনেন, নবীজি এলো ভোরে ভোরে, নবীজি এলেন ভোরে ভোরে। হাত উঠাকে বলো সুবহানাল্লাহ। নবীজি এলেন ভোরে ভোরে, নবীজি এলো ভোরে ভোরে, নবীজি এলো ভোরে ভোরে, নবীজি এলেন ভোরে ভোরে। আরে সাল্লে আলা পড়ো জোরে জোরে। নবীজি এলেন ভোরে ভোরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে। কাবার পুতুল গেল সিজদায় পড়ে, বলো সুবহানাল্লাহ। আমার নবীজিকে দেখে কাবার পুতুলেরা সিজদায় পড়লো না পড়লো না? কাবার পুতুল গেল সিজদায় পড়ে, কাবার পুতুল গেল সিজদায় পড়ে, সাল্লে আলা পড়ে জোরে জোরে। ভূতেরাও নবীজির কলমা পড়েছে, তাই না? ঠাকুররাও নবীজির কলমা পড়েছে, পুতুলেরাও নবীজির কলমা পড়েছে। আপনারা কি শুধু কলমা পড়েছেন? ধুলো বালি কাঁকড় হাওয়া বাতাস জমিন আসমান জমিনের জাররা জাররা আমার নবীর কলমা পড়েছে। বলুন সুবহানাল্লাহ। আর আমরা এমন কলমাওয়ালা যে কলমা পড়েও আমরা গুস্তাখ করি। শোনেন, কাবার পুতুল গেল সিজদায় পড়ে, সাল্লে আলা পড়ো জোরে জোরে। আমিনা মায়ের চোখের তারা, আমিনা মায়ের চোখের তারা, দাই হালিমার বড়ই প্যারা। হাত উঠাকে বলে সুবহানাল্লাহ। আমিনা মায়ের চোখের তারা, দাই হালিমার বড়ই প্যারা, দাই মা হালিমার বড়ই প্যারা। আলো নিয়ে, আলো নিয়ে এলো নতুন ঘরে, আলো নিয়ে এলো নতুন ঘরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে, নবীজি এলেন ভোরে ভোরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে। রোজ হাসরে ওগো নুরি, রোজ হাসরে ওগো নুরি, ওলি আমার আছে আলে নবী। বলো না সুবহানাল্লাহ। নবীর আল না, নবীর আওলাদ না এনারা, যারা আল্লাহর ওলি হয়ে শুয়ে আছেন, বলুন সুবহানাল্লাহ। তুমি এদের সঙ্গে উল্টো পাল্টা কাজ করনি বাবা, ঠিক আছে? শুনেন কি বলছে,
রোজ হাসরে ওগো নুরি, ওলি আছেন আলে নবী, ওলিরা আছেন দেখো আলে নবী। দামান নুরি, দামান নুরি যখন ধরে,
আমাদের প্রত্যেককে অলির দামন ধরতে বলেছে, ঠিক না? আরে হ্যাঁ না বলো না, অলির দামন ধরতে বলে না? আপনাদের পাড়ার মৌলানা সাহেবরা বলেননি কি অলির দামন ধরে থাকবে? বলে না? নাকি বলে ছেড়ে থাকবে? ধরে থাকবে। এটা ধরলে তবে তুমি পার হবে না। তুমি তো নাগল করনে ওয়ালা, তুমি কি জানো? তোমাকে ল্যাজ ধরেই পার হতে হবে, কিছু করার নেই, ঠিক না? আমরা তো হিন্দুস্তানের বাসী, আমরা কতটুকু শিক্ষিত মানুষ। কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা কেউ ভালোভাবে বুঝাতে পারবে না? পারবে? এখন যার তার কথা শুনে সব ছেলেরা এখন ইউটিউবের হাফিজ হয়ে গেছে, তাই না? বড় বড় মসলা জেনে নিন। এই শুনেছেন হুজুর, অমুক মৌলানা সাহেব কি বলেছে, অমুক মুফতি সাহেব কি বলেছে? আরে তুই কোনটি শুনলি রে? বলে আমিও পড়েছি। আচ্ছা পড়েছি, বলে হ্যাঁ, বাপ নম্বর বল। বলে বাপ আবার কি বল, হয়ে গেল, ফসকে গেলি, বাপ জানিনিস আর ইউটিউবের বাবা হয়ে গেছিস। ইউটিউবে বক্তব্য শোনো, ঠিক কথা শোনো, অসুবিধে নাই, কিন্তু শিক্ষা তোমাকে অবশ্যই অর্জন করতেই হবে। নামাজের চেয়ে বেশি ফরজ শিক্ষা অর্জন করা, ঠিক না বেঠিক? নামাজ পরে আদায় করো, আগে শিক্ষা অর্জন করো। তাই বলছি,
রোজ হাসরে ওগো নুরি, ওলি আছেন আমার আলে নবী। দামান নুরি যখন ধরে, দামান নুরি যখন ধরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে।
নবীজি এলেন ভোরে ভোরে,
সাল্লে আলা পড়ো জোরে জোরে, সাল্লে আলা পড়ো জোরে জোরে। বালাগাল উলা
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।